আমরা সবাই অধিক আগ্রহে দাঁড়িয়ে আছি। সবাই বলতে আমাদের বান্ধবী, আমরা সবাই দাঁড়িয়ে আছি এবং অনেক পুরোহিত মশাই দাঁড়িয়ে আছে সবাই, কারণ অপেক্ষা করছে কখন জল ঢালা হবে, সবাই দাঁড়িয়ে আছে একটু অপেক্ষা করছে, কারণ এখনো দেখেছো সবাই জল নিয়ে কিন্তু আসছে। আর অনেকটা দূর যেহেতু অর্ধেক অর্ধেক লোক করে আসছে, তার জন্য অনেকটা সময় লাগছে, এই জন্য সবাই ওয়েট করে আছে। সবাই এলে লাইন নিলে তারপর কিন্তু জল ঢালা শুরু হবে। অনেকটা ভিড় হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু অনেকটা অল্প অল্প লোক করে ছাড়ছে আর অল্প অল্প লোক করে এসে লাইন দিচ্ছে। লাইন দেওয়ার পরে কিন্তু জল ঢালা শুরু হবে। আর সবাই দেখো পুরো ভিজে গেছে বলতে গেলে, অনেক দূর থেকে আসছে যেহেতু তার জন্য। এখন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে জল ঢালা, যেটার জন্য আমি অধীর আগ্রহী ছিলাম সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু বাচ্চাদের নিয়ে প্রথম শুরু করা হচ্ছে, কারণ বাচ্চারা অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল, তারা কিন্তু জল নিয়ে অনেক দূর থেকে এসেছে, অলরেডি অনেক পরিশ্রম হয়ে গেছে তাদের। তাই বাচ্চাদের নিয়ে আগে জল ঢালা শুরু হচ্ছে। দেখো কত একটা পুচকিটা জল ঢালছে, এটা কিন্তু সত্যি একটা সুন্দর মুহূর্ত। আমি তো জল ঢালা দেখছি, তার মধ্যে একটা জিনিস লক্ষ্য করছি যে বাচ্চাদের কতটা বড় মন, দেখো মনোবল, তাদের শক্তি, এটা তারা হারায়নি। তারা কিন্তু জল নিয়ে এসছে শুধুমাত্র বাবার মাথায় ঢালবে বলে। আর তারা কিন্তু ভক্তি শ্রদ্ধা এগুলো বোঝে না, তবু এটা মাথায় নিয়ে তারা এসছে মহাদেবের কাছে জল ঢালতে। আমার তো ভিডিওটা খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো?